পৃথিবীতে আমরা কেউই নিখুঁত নই, নিখুঁত হওয়া সম্ভবও নয়। কিছু না কিছু কমতি বা ঘাটতি আছেই। তেমনি আমিও নিখুঁত নই, আর সবার মতো আমার মাঝেও কিছু ঘাটতি আছে। যেমন ধরুন, কেউ কিছু বললে সেটা অকপটে বিশ্বাস করে ফেলি, খুব সহজে মানুষের সাথে মিশে যাই, আপন ভাবি, সামান্য কথায় কেঁদে ফেলি, খুব রাগ হয়, আবার ভেঙেও যায় দ্রুত, খুব বেশি অভিমান করি। আমার মতে এগুলো সব আমার ঘাটতি, কারণ এগুলো থাকলে আজকাল পৃথিবীতে টিকে থাকা মুশকিল। মানুষ নিজের স্বার্থের জন্য বারবার ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয় ডাস্টবিনে, তখন নিজের কাছে নিজেরই মূল্যহীন মনে হয়। কিন্তু আমি পারফেক্ট হতেও চাই না, আমি যেমনটা আছি তেমনটাই থাকতে চাই। আমার এই স্বভাবগুলো আমাকে মনে করিয়ে দেয় আমিও মানুষ। মানুষ হিসেবে আবেগ, অনুভূতি, রাগ, ভালোবাসা, অভিমান, মায়া এগুলো থাকবেই। আপনি, আমি, আমরা যতই পারফেক্ট হই না কেন, কিছু মানুষ তবুও আপনার আর আমার মাঝে খুঁত বের করবেই। এটাই তাদের স্বভাব। আর ভালো মন মানসিকতার অভাব, এটাই তাদের ঘাটতি, যা তারা স্বীকার করতে চায় না। নিজেকে পারফেক্ট বলে দাবি করে, অথচ তারা জানেই না পারফেক্ট কাকে বলে। আমি আমাকে আমার মতো করে ভাবি, অন্যের ভাবনা বা বিচার দিয়ে নিজেকে বিচার করি না বা ভাবি না। যে যাই ভাবুক বা বলুক, আমি নিজের কাছে স্বচ্ছ থাকি, আর এটাই আমার আত্মতৃপ্তি।